Question que j'ai envie de te poser, euh, Yuba, c'est euh,
আগামী দু হাজার ছাব্বিশ সালের পনেরোই মার্চ প্রথম রাউন্ড ও তেইশে মার্চ দ্বিতীয় রাউন্ড অনুষ্ঠিত হতে যাচ্ছে ফ্রান্সের মেয়র ইলেকশন। এই ইলেকশনকে ঘিরে ফ্রান্সে চলছে প্রার্থীদের প্রচার প্রচারণা অনুষ্ঠান। ফ্রান্সের রাজধানী প্যারিসের নিকটবর্তী সেন্ট দেনিস ও পিয়ারফিট এলাকা থেকে নির্বাচন করতে যাচ্ছেন সাবেক মেয়র ম্যাথিউ হানোতিন। তিনি বিগত ছয় বছর সেন্ট দেনিস এলাকায় মেয়র হিসাবে ফরাসি সহ বিভিন্ন নাগরিকদের সেবায় কাজ করেছেন। সেন্ট দেনিস মেরির হলরুমে বৃহস্পতিবার সন্ধ্যায় নির্বাচনীয় প্রচারণা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এ সময় সেন্ট দেনিস এলাকায় তার উন্নয়নের প্রশংসা করেন স্থানীয়রা। তিনি ইমিগ্রেন্টদের পাশে সবসময়ই ছিলেন। এছাড়া তিনি সেন্ট দেনিসে বাংলাদেশি স্থায়ী শহীদ মিনার নির্মাণে অতুলনীয় ভূমিকা পালন করেন। তার একই প্যানেলে সদস্য শিকানো বাংলা অ্যাসোসিয়েশনের সভাপতি বাংলাদেশি বংশোদ্ভূত ফরাসি নাগরিক স্বরূপ সদিয়ল। তিনি দীর্ঘ ছয় বছর তার প্যানেলে থেকে বিভিন্ন সমাজসেবামূলক কাজ করে গিয়েছেন। অনুষ্ঠানে বাংলাদেশিদের মধ্যে উপস্থিত ছিলেন আবু জাফার তানিম, মনির চৌধুরী, অর্পণ বড়ুয়া, আব্দুল কুদ্দুস, শিপক বড়ুয়া, ম্যাডাম রাফিসা, রাজীব বড়ুয়া, বাবলু বড়ুয়া, ফ্রাঁসোয়া বাবলু, আলী কালাম, অপু বড়ুয়া, কল্যাণ ভিক্ষু, জীবন বড়ুয়া, জিতু বড়ুয়া, বাবলু বড়ুয়া, মুন্না নজরুল ইসলাম, জয়নাল খান, স্বপন বোর্ড, এমরান আহমেদ, প্রিয়া বর্মন, আক্তার আহমেদ প্রমুখ। এ সময় সেন্ট দেনিস ও পিয়ারফিট এলাকার সকল বাংলাদেশিদের প্রতি আহ্বান জানান যেন মশিউর ম্যাথিউ হানতিনকে আবারও ভোট দিয়ে জয়যুক্ত করে জনগণের সেবা করতে সুযোগ করে দেয়।
Communauté bengali est une communauté extrêmement importante, très bien intégrée, qui travaille beaucoup pour la ville. On a eu euh, l'occasion, euh, durant ce premier mandat, de réaliser un magnifique euh, monument euh, pour, euh, le, pour célébrer tous les ans la journée internationale des langues maternelles. Et c'est un vrai apport de la communauté bengali à Saint-Denis. Et aujourd'hui, on va aller encore plus loin et ça sera grâce à mon ami Chérif Chaudet qui euh, est plus que jamais dans mon équipe. Merci à tous, merci à toutes.
এইবারে দুই হাজার ছাব্বিশ সালের মার্চ মাসে যে নির্বাচন হবে, ওই নির্বাচনে আমি ওনার সাথে আছি। তো আমি আমরা বাংলাদেশি যারা আছি এখানে সানদেনি এবং পিআরপিতে, সবাইকে আমি এই মেসেজটা দিতে চাই যে আমরা সবাই যাদের ওখানে ভোট আছে, যাদের ন্যাশনালিটি ফরাসি, সবাই যাদের ন্যাশনালিটি ইউরোপিয়ান, সবাই যেন আমরা মাথিউ আনতানকে আবার ভোট দিয়ে আমরা জয়যুক্ত করি। কারণ এই মাথিউ আনতা আমাদেরকে আমাদের কমিটির জন্য অনেক কিছু করেছেন। এর এর একটা
আমরা বাঙালি কমিউনিটির জন্য সেন্ট ডেনিস মেরি খুবই ওতপ্রোতভাবে জড়িত এবং আমাদের বিভিন্ন কমিউনিটির কাজে উনি সর্বাত্মকভাবে সহযোগিতা করেন। মাচুয়ানিতে কারণে আমাদের সেন্ট ডেনিসে শহীদ মিনার, স্থায়ী শহীদ মিনার ইউনিভার্সিটিতে হয়েছে। এছাড়াও বিভিন্ন কমিউনিটির সমস্যা নিয়ে তিনি বাঙালিদেরকে অগ্রাধিকার ভিত্তিতে কাজ করেন। তাই আগামী দুই হাজার।